আম আমার খুব প্রিয় একটি ফল, এজন্য মাঝে মাঝে মনে হয় ফলের রাজা কাঁঠাল না হয়ে আম হলেই মনে হয় খুব ভালো হতো। আসসালামু আলাইকুম। আমার মতো কে কে আছেন যাদের এরকমটা মনে হয় যে ফলের রাজা আম হওয়া উচিত ছিল? যাই হোক, লেট হয়েছে, বাট তারপরও আজকে আমি আপনাদের সাথে mango dessert তৈরির একটি রেসিপি শেয়ার করছি। ডেজার্টটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মিষ্টি পাকা আম। এখানে আমি আমরুপালি আম নিয়েছি, আপনারা যে কোনো মিষ্টি আম ব্যবহার করলেই হবে। এই আম থেকে কিছু আমকে টুকরা করে নিয়েছি এবং কিছু গার্নিশিং বা ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি। এই রেসিপিটি তৈরি করার জন্য মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে সাবুদানা। এগুলোকে আমরা খুব সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। এরপর আমি চুলায় একটি প্যান বসিয়েছি এবং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি। ধুয়ে রাখা সাবুদানাগুলো এই পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নিব। পানিটি যখন ফুটে এসেছে তখন এই সাবুদানাগুলো পানির মধ্যে দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো প্রপারলি সিদ্ধ করার মেথডই হচ্ছে ফুটন্ত পানিতে সাবুদানাগুলো দিতে হবে। নর্মাল ঠান্ডা পানিতে সাবুদানাগুলো দিলে কিন্তু সাবুদানার টেক্সচারটা ভালো হবে না। আমি এখানে ফুটন্ত পানিতে সাবুদানা দিয়েছি এবং ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি যাতে করে নিচে থেকে লেগে না যায়। সাবুদানার উপকারিতা সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। সাবুদানাগুলো ঠিক ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ পর্যন্ত না সাবুদানাগুলো ট্রান্সপারেন্ট হয়ে আসছে। আমি মাঝে মাঝে নেড়ে দিচ্ছি যাতে করে নিচে থেকে লেগে না যায়। সাবুদানাগুলো কিন্তু সব ট্রান্সপারেন্ট হওয়া যাবে না, কিছুটা সাদা সাদা থাকবে, এমন অবস্থায় নামিয়ে নিব। সাবুদানাগুলোকে নামিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটি সাইডে রেখে দিব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সাবুদানা সব কিন্তু ট্রান্সপারেন্ট হয়নি, কিছু সাদা রেখে দিয়েছি। আমি এখানে তরল দুধ নিয়েছি হাফ লিটার পরিমাণ। এখন আমি ব্যবহার করব আমার স্বাদ মতো চিনি। আমি এখানে হাফ কাপের একটু কম চিনি ব্যবহার করছি। এখন আমি ব্যবহার করব অল্প একটু লবণ। মিষ্টি যে কোনো আইটেম তৈরি করতে গেলে একটু লবণ দিলে স্বাদ কিন্তু বেড়ে যায়। এটা ট্রাই করে দেখতে পারেন, অনেকেই ব্যবহার করেন আবার অনেকেই করেন না। আমি এখন খুব সুন্দরভাবে চিনিগুলো দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে জাল করে নিব খুব ভালোভাবে। দুধটা ভালোভাবে জাল হতে থাক, চলুন আমরা অন্য একটি জিনিস তৈরি করে নিই। এটাই কিন্তু এই রেসিপির মেইন আকর্ষণ, যেটা স্বাদকে বদলে দিবে। এখানে আমি ব্যবহার করছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। গুঁড়া দুধ এবং কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করব। পানি দিয়ে মিশ্রণটাকে বেশ ভালোভাবে গুলিয়ে নিব যাতে করে এর ভেতরে কোনো লামস না থাকে।
খেয়াল করলে দেখতে পারবেন মিশ্রণটি কিন্তু বেশ ভালো ঘন হয়েছে এবং কোথাও কোনো লাম্পস নাই। এটা থাক, এখন চলেন আবার ফিরে যাই, দুধটা ভালোভাবে জাল হয়েছে কিনা দেখে নেই। আমি এখানে যে তরল দুধটি ব্যবহার করেছি, আমি কিন্তু এই দুধের মধ্যে কোনো রকম পানি ব্যবহার করিনি। আমাদের এইখানে যে দুধটা ব্যবহার করতে হবে এটা কিন্তু বেশ ঘন করতে হবে, এজন্য আমি জাল করে নিয়েছি। ভালোভাবে জাল করছি পানি ছাড়া এবং নাড়াচাড়া করব যাতে করে নিচে থেকে লেগে না যায়। দুধ যখন জাল করে ঘন হয়ে যাবে তখন কিন্তু নিচে থেকে লেগে যাওয়ার একটা চান্স থাকে, আমরা সবাই জানি। এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিয়ে আমরা যে সাবুদানাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি এখন এর মধ্যে মিশিয়ে দিব। সাবুদানাটা দেখতে পাচ্ছেন কিছুটা সাদা সাদা আছে, সব কিন্তু ট্রান্সপারেন্ট রাখিনি। এটাই হচ্ছে মেইন রিজন, কারণ এটা আমরা দুধের মধ্যে দিয়ে ভালোভাবে আবার জাল করে নিব। সাবুদানা খুব বেশি সিদ্ধ হলে কিন্তু এই দুধের সাথে মিশে যাবে। সাবুদানা ঠান্ডা হয়ে একটু জমাট বেঁধে গিয়েছে, আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি যাতে করে সাবুদানাগুলো কোথাও দলা পেকে না থাকে। সাবুদানা যখন বেশ ভালোভাবে মেশানো হয়ে যাচ্ছে তখন আমি এর মধ্যে এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। এটি অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন, তবে না থাকলে না দিলেও সমস্যা নেই। তবে অনেক সময় আছে অনেকে দুধের যে একটা আলাদা স্মেল আছে এটা পছন্দ করে না, তো তাদের জন্য ভ্যানিলা এসেন্সটা জরুরি। ভ্যানিলা এসেন্স দিলে এই গন্ধটা আর করবে না, এর মধ্যে একটা এক্সট্রা ভ্যানিলা ফ্লেভার অ্যাড হবে। দেখতে পাচ্ছেন সাবুদানা কিন্তু ফুল কুক হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আমাদের আগে থেকে তৈরি করে রাখা সেই মিশ্রণটি দিয়ে দিব, যেখানে গুঁড়া দুধ এবং কর্নফ্লাওয়ার আমি মিশিয়ে রেখেছিলাম। গুঁড়া দুধ এবং কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটি দিয়ে অতি দ্রুত নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারের কাজ হচ্ছে যে কোনো মিশ্রণকে ঘন করা। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে অনবরত, নাড়াচাড়া করা কিন্তু থামানো যাবে না, কারণ কর্নফ্লাওয়ার দিয়েছি, এখন যদি নাড়াচাড়া বন্ধ করি সেই ক্ষেত্রে কিন্তু নিচে থেকে লেগে যাবে। দুধ আর সাবুদানার এই মিশ্রণটিকে একটু সময় ধরে জাল করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ পর্যন্ত না আমি আমার পছন্দ মতো কনসিস্টেন্সিতে আনতে পারছি। তবে আনুমানিক আমি এখানে দশ মিনিট মতো জাল করেছি। দশ মিনিট মতো জাল করার পরেই কিন্তু আমি পারফেক্ট একটি কনসিস্টেন্সি পেয়ে গিয়েছি।
চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রে ট্রান্সফার করছি এবং ওভারনাইট কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে আমি mango পাল্প বের করে নিয়েছি এবং কিছু আম টুকরা করে রেখেছি যেটা গার্নিশিংয়ে লাগবে। এখানে আমি ব্যবহার করব mango এবং ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম। আপনারা কিন্তু চাইলে এখানে হুইপ ক্রিম বিট করে ব্যবহার করতে পারেন। আমি এখন সার্ভ করার জন্য নিয়েছি দুটো গ্লাস। গ্লাসের মধ্যে প্রথমে সাবুদানার মিশ্রণটি দিয়ে দিব। আমি আমার পছন্দ মতো সাবুদানার মিশ্রণটি দুইটা গ্লাসেই দিয়ে নিব। এই mango ডেজার্টটি সবথেকে ভালো লাগে ঠান্ডা ঠান্ডা খেতে, এই জন্য কিন্তু আমি সাবুদানার মিশ্রণটি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারাও চেষ্টা করবেন যখন এই mango ডেজার্টটি সার্ভ করবেন এই সাবুদানার মিশ্রণটি ঠিক তার পাঁচ মিনিট আগে বের করে রাখতে। আমি দুইটা গ্লাসেই আমার পছন্দ মতো সাবুদানার মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে আমাদের mango পাল্পটি দিয়ে দিব। চেষ্টা করবেন মিষ্টি আম নিতে, যদি আমের মধ্যে একটু ট্যাঙ্গি ফ্লেভার থাকে সেই ক্ষেত্রে কিন্তু চাইলে mango পাল্প অর্থাৎ আমটিকে ব্লেন্ড করে নেওয়ার সময় একটু চিনির ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু mango পাল্পটিও মিষ্টি হবে। আমি পছন্দ মতো mango পাল্প দিলাম এবং একটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভালোভাবে সাবুদানার মিশ্রণের সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আরও বেশি পরিমাণ mango পাল্প ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আমের টুকরাগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো আমের টুকরা কিন্তু এর মধ্যে দিতে পারেন। আমি আমার পছন্দ মতো আমের টুকরাগুলো দিয়েছি এবং ওপর দিয়ে কিছুটা mango পাল্প দিয়ে দিব। এতে করে হবে কি, আমের যে স্বাদ এটা কিন্তু অনেক বেশি পাওয়া যাবে এই mango ডেজার্টের মধ্যে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমার মোস্ট ফেভারিট আইসক্রিম। আমি এখানে mango এবং ভ্যানিলা ফ্লেভার মিক্সড একটি আইসক্রিম ব্যবহার করছি। আপনারাও চেষ্টা করবেন এরকম mango এবং ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম একসাথে ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু স্বাদ অনেক অনেক গুণ বাড়বে, কথা দিচ্ছি। দেখতে পাচ্ছেন তো আমার এই রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। আমার রেসিপিটা কেমন লেগেছে চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।